হঠাৎ করে যখন মেহমান বাসায় চলে আসে তখন চটজলদি এই রোস্টটা আপনি বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শেয়ার করব আপনাদের চটজলদি কিভাবে মেহমান বাসায় চলে আসলে রোস্ট তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটা। প্রথমেই আমি এখানে কিছু লেগ পিস আর কিছু বেস্ট পিস আমি হচ্ছে একটু কাট করে নিচ্ছি, যাতে হচ্ছে ভিতরে মশলাটা খুব ভালো মতো যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হালকা একটু হলুদ। এটা দিয়ে আমি সুন্দর করে একটু মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে এটা হালকা তেলে ফ্রাই করে নিব, হাফ ফ্রাই করব। কারণ হচ্ছে আপনি যখন ফার্মের মুরগি দিয়ে রোস্ট তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনি যদি একটু ফ্রাই না করে নেন তাহলে চিকেনটা ভালো লাগবে না খেতে। এর জন্য আমি একটু তেলটা গরম করে নিচ্ছি এবং আমি কিন্তু খুবই এই পার্টটা ভয় পাই, তেল আমার ছিটে আসেই, এই জন্য আমি খুব সাবধানে একটা একটা করে ফ্রাই করছি। আমি একে একে সবগুলো মাংসের পিস এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে দিচ্ছি। খুব হালকা করে আমি মাংসগুলো ফ্রাই করে নিব। এই রোস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনি খুব অল্প সময়ের মধ্যে গেস্টদের পাতে দেওয়ার জন্য এই রোস্টটা একদম পারফেক্ট। আপনারা যদি খান এটা খুবই মজা পাবেন। বাচ্চারাও এই রোস্টটা মানে আমার মতো যেভাবে রান্না করেছি এটা রান্না করলে খুবই মজা পায়। আমি আরও কিছু চিকেন ফ্রাই করে নিলাম। এখন এই যে আমার অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দিব আমার আদা রসুনের জিরার পেস্টটা। অল্প পরিমাণে দিয়েছি, এখানে এক কাপ পরিমাণে আছে। এখন আমি সুন্দর করে একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, ঠিক আছে? এখন আমি এর মধ্যে একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে নিব এবং দিয়ে দিব এক চামচ লবণের গুঁড়া। দেওয়ার পরে আমি সুন্দর করে আবার হচ্ছে এটা ভেজে নিব। এখানে দেখা যাবে আমি কোনো পানি কিন্তু আবার বলছি অ্যাড করি নাই। এই যে তেলটা যখন উঠে উঠে আসবে তখন আমি পুরা চিকেনগুলা যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে এটা মিশিয়ে নেব কিছুক্ষণ কিছুক্ষণ ভাজা দরকার আছে। এই যে আমি কি সুন্দর করে সবগুলো চিকেন মিশিয়ে নিচ্ছি। এক খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন আমি সুন্দর করে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে দুধ। এখানে আপনি গুঁড়া দুধটাও ইউজ করতে পারবেন, বাট গুঁড়া দুধটা যদি আপনি পানি দিয়ে মিক্স করে তারপরে দেন সেটা বেশি বেটার হবে। এর সাথে দিয়ে দিব আমি এক কাপ পানি, আর কিছুই লাগবে না। এই এক কাপ পানি দিয়ে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন আমার বেশিক্ষণ লাগবে না, আমার অলমোস্ট পনেরো মিনিট লেগেছিল। রান্না রেডি পরিবেশন করার জন্য। মেহমানরা কিন্তু খেয়ে খুব ভালো বলেছিল।